তুমি চাইলে পিছন ফিরে যাব, হব আবার পঁচিশ কিংবা কুড়ি। তোমার জন্য কলম নেব হাতে, তুমি হবে ষোড়শী কিশোরী।
পরের জন্মে চাই না জন্ম নিতে, মানব জন্ম না যদি হয় আবার, এ জন্মে নতুন জন্ম নেব, তুমি চাইলে আমি হব তোমার।
যে গানখানি হয়নি লেখা শেষ, হয়নি লেখা যে গানের অন্তরা, সে গান শুধু তোমার জন্য লেখা, রয়ে গেছে নীরবেই অধরা।
আবার হবে প্রথম থেকেই শুরু, দেখা হবে কোনো শরত প্রাতে, উদাসী মেঘ চলছে কোথাও দূরে, রং লাগেনি পূবের আকাশটাতে।
অনেক তুমি দিয়েই গেছো শুধু, বিনিময়ে দিইনি তোমায় কিছু। কুড়িয়ে নিলে শুধুই অবহেলা, করছে ধাওয়া বিবেক পিছু পিছু। শিউলি তলায় হবে প্রথম দেখা, শিশির ভেজা আলগা মাথার চুল, ফাঁকে ফাঁকে হালকা হাওয়ার ঝরা, লেপ্টে থাকা কয়েকখানি ফুল।
পাতার ফাঁকে দু চোখ ব্যাকুল তোমার, আমি না হয় করব কথার শুরু, পড়বে যখন তোমার চোখে চোখ, হয়তো তখন কণ্ঠ হবে মরু।
শিউলিরা সব রাখবে আসন পেতে, বসবো দুজন খানিক পাশাপাশি, কথায় কথায় হয়তো বলেই দেব, তোমায় আমি অনেক ভালোবাসি।
এ জন্মে যা হয়নি তোমায় বলা, নতুন করে বলবো তোমায় সবই, লিখবো তোমার সে গানের অন্তরা, আমি হব শুধুই তোমার কবি। এ জন্মেই জন্ম নেব আবার, চুকিয়ে দেব যতটা সম্ভব, মিটিয়ে নেব আমার ঋণের বোঝা, ভুল না হলে আমার অনুভব।
তুমি চাইলেই আবার হব কবি, এ জন্মেই জন্ম নেব আবার। তুমি চাইলেই পিছন ফিরে যাব, নতুন করে হব শুধুই তোমার।
পরের জন্মে চায় না জন্ম নিতে, মানব জন্ম না যদি হয় আবার, এ জন্মেই নতুন জন্ম নেব, তুমি চাইলে আমি হব তোমার।
তুমি চাইলে পিছন ফিরে যাব, হব আবার পঁচিশ কিংবা কুড়ি। তোমার জন্য কলম নেব হাতে, তুমি হবে ষোড়শী কিশোরী।
পরের জন্মে চায় না জন্ম নিতে, মানব জন্ম না যদি হয় আবার, এ জন্মেই নতুন জন্ম নেব, তুমি চাইলে আমি হব তোমার।
তুমি চাইলে পিছন ফিরে যাব, হব আবার পঁচিশ কিংবা কুড়ি। তোমার জন্য কলম নেব হাতে, তুমি হবে ষোড়শী কিশোরী।
পরের জন্মে চায় না জন্ম নিতে, মানব জন্ম না যদি হয় আবার, এ জন্মেই নতুন জন্ম নেব, তুমি চাইলে আমি হব তোমার।